প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে আগস্ট মাসের 21 তারিখ। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্মে। আমরা প্রতিদিন আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দিয়ে যাচ্ছি। আপনি আমাদের কাছ থেকে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে একজন মানুষ সঠিক তথ্য ইনফরমেশন পেয়ে উপকৃত হতে পারে। আপনারা জানেন যে অবৈধ পন্থা বা অবৈধ পদ্ধতি অবলম্বন করতে গিয়ে প্রতিনিয়তই আমাদের বহু আপনজন বিপদে পড়ছে। আর এই লোকগুলোর সঠিক তথ্য ইনফরমেশন জানার জন্য তাদের পরিবারের সদস্যরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করছে। মানবিক দিক বিবেচনা করে হলেও সঠিক তথ্য ইনফরমেশন সংগ্রহ করবেন এবং আপনার কাছে কোনো ইনফরমেশন থাকলে তাও জানাতে পারেন। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এক বার্তায় নিশ্চিত করেছে, তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে গতকাল রাত 9টা 17 মিনিটে একটি বিপদগ্রস্ত দল তাদের সাথে যোগাযোগ করেছিল। এই অভিযানে তারা গ্রিক কোস্টগার্ডের সহযোগিতা নিয়েছিল। গ্রিক কোস্টগার্ড নিশ্চিত করেছে বিপদগ্রস্ত লোকজনকে উদ্ধার করা হয়েছে এবং নিরাপদ স্থানে হস্তান্তর করেছে। অ্যালার্ম ফোনের জন্য আপনি একটি ধন্যবাদ দেখতে পারেন। এই এনজিও সংস্থাটি দীর্ঘদিন থেকেই বিপদগ্রস্ত অভিবাসীদের উদ্ধারের সহায়তা বা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে, যা ধারাবাহিকভাবে তারা অব্যাহত রেখেছে। এই ক্যানারি দ্বীপপুঞ্জ এল হিউরোতে 73 জন অভিবাসী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে সালভামেন্তো মারিতিমো স্প্যানিশ সরকারি সংস্থা থেকে। একটি নৌকায় করে এই অভিবাসীরা এল হিউরোতে প্রবেশ করেছে বলে নিশ্চিত করা হয়েছে। যে নৌকাটিতে তারা প্রবেশ করেছে তার একটি পিকচার আপনারা দেখতে পাচ্ছেন। আপনি অবগত রয়েছেন, এরই মধ্যে আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী স্পেনে প্রবেশ করছে, যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এদিকে এজিয়ান বোট রিপোর্টের প্রতিবেদনে 87 জন শরণার্থীকে গ্রিক কোস্টগার্ড যেটি উদ্ধার করে আবারও দ্বীপে ফেলে যাওয়ার একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। পাশাপাশি 15 জন শিশু সহ আরও অভিবাসী বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে, উপকূল থেকে 62 কিলোমিটার দূরে এই ঘটনাটি ঘটিয়েছে, যেটি গ্রিক কোস্টগার্ডের বিরুদ্ধে সন্দেহ করেছে এই উদ্ধারকারী সংস্থাটি। এখানে ধারাবাহিকভাবে আরও অনেকগুলো প্রতিবেদন তারা যুক্ত করেছে, যেখানে গ্রিক কোস্টগার্ডের অনেক অপকর্ম তুলে ধরা হয়েছে। আপনারা অবগত রয়েছেন, গ্রিক কোস্টগার্ড 2020 সালের পর থেকে অভিবাসীদের বিরুদ্ধে এই কঠোর নিয়মকানুন নিয়ে কাজ করছে, যা মানবাধিকারের লঙ্ঘন। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা, জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা থেকে বারবার নানা ধরনের প্রতিবাদ করলেও তারা তাদের অবস্থান থেকে সরে আসেনি, একই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এদিকে তিউনিসিয়ার উপকূলে একটি নৌকা বিপদে পড়েছে, যেটি তিউনিসিয়ান কর্তৃপক্ষ দ্বারা ভেরিফাইড করা হয়েছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এক বার্তায় নিশ্চিত করে। নৌকাটি তিউনিশিয়া নাকি লিবিয়া থেকে ছেড়ে এসেছিল এই প্রতিবেদনে যুক্ত করা হয়নি, তবে তিউনিশিয়ান কোস্টগার্ডকে এই নৌকাটি উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি আহ্বান জানিয়েছে, যা তাদের বার্তায় নিশ্চিত করে। এখনও তিউনিশিয়ান কর্তৃপক্ষ নিশ্চিত করেনি যে অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে কিনা। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক বার্তায় একটি বিপদগ্রস্ত নৌকার তথ্য প্রকাশ করেছে, যেখানে 100 জন প্লাস অভিবাসী রয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। অ্যালার্ম ফোন এই প্রতিবেদনে বেশ কয়েকটি পিকচার শেয়ার করে, যেখানে দেখানো হয় যে অভিবাসীদের অবস্থা এবং একটি ভিডিও ফুটেজ শেয়ার করা হয়েছে নৌকাটিতে থাকা মানুষের বর্তমান পরিস্থিতি নিয়ে। Alarm phone radio technology Greek coast guard এবং বিভিন্ন এনজিও সংস্থাকে আহ্বান জানিয়েছে এই অভিবাসীদেরকে সহযোগিতা করার জন্য। তারা দূর থেকে লক্ষ্য করেছিল গ্রিক কোস্টগার্ড হয়তো তাদের নৌকাটির উপর অভিযান পরিচালনা করতে পারে, যেটি নিয়ে তারা পিকচার শেয়ার করেছে। আপনি আপনার অবস্থান থেকে এই বিপদগ্রস্ত নৌকাটির জন্য প্রার্থনা করুন, যাতে করে তাদেরকে কেউ না কেউ উদ্ধার করে। এদিকে একটি বিপদগ্রস্ত নৌকার 75 জন শরণার্থীকে উদ্ধার করেছে একটি বেসরকারি জাহাজ, যা তাদের সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে। এখানে নিশ্চিত করা হয়নি বর্তমান অভিবাসীদের জাতীয়তা এবং অবস্থান। যখন অভিবাসীদেরকে উদ্ধার করেছিল তখন জাহাজের ভিতর অভিবাসীদের এই ছিল অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। একটি ধন্যবাদ লিখুন এই কার্গো জাহাজটির জন্য যারা এই অভিবাসীদেরকে উদ্ধার করেছে। এদিকে আইওএম লিবিয়ান কোস্টগার্ডের আটককৃত অভিবাসীদের তথ্য প্রকাশ করেছে সর্বশেষ বার্তায়। এই অভিবাসীদেরকে তারা আটক করেছিল 11 তারিখ থেকে 17 তারিখের মধ্যে। রেকর্ড সংখ্যক অভিবাসী গত সপ্তাহে আপনারা লক্ষ্য করেছেন খুব একটা অভিবাসী লিবিয়া থেকে ইতালিতে প্রবেশ করতে পারেনি, হটস্পটের কোনো তথ্য নেই। অথচ একই সময় 440 জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড। অ্যাজোয়া থেকে ত্রিপলি থেকে ছেড়ে যাওয়া এই নৌকাগুলো আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড। 11ই আগস্ট একটি নৌকা আটক করেছে, 12ই আগস্ট একটি নৌকা আটক করেছে, 14ই আগস্ট একটি নৌকা আটক করেছে, 15ই আগস্ট একটি নৌকা আটক করেছে, যেটি আজোয়া থেকে ছাড়া। ত্রিপলি থেকে ছাড়া একটি নৌকা আটক করেছে, যেটি 13ই আগস্ট। চলতি বছর রেকর্ড সংখ্যক অভিবাসী অলরেডি আটক করে ফেলছে লিবিয়ান কোস্টগার্ড। এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে টোটাল চলতি বছরে লিবিয়ান কোস্টগার্ড আটক করেছে 13,763 জন অভিবাসী, যার মধ্যে 12,220 জন পুরুষ, 947 জন নারী, 460টি শিশু এবং 136 জনের কোনো লিঙ্গ জানানো হয়নি। একই সময় 421 জন অভিবাসীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে, 603 জন অভিবাসী নিখোঁজ রয়েছে, যা উদ্ধার হওয়ার পর নৌকায় থাকা লোকজনের তথ্য অনুযায়ী। দর্শক, যুক্ত থাকুন শরণার্থী আপডেট প্রতিদিন জানার জন্য।